আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু কোর্স সেটের কালেকশন নিয়ে। সো ফার্স্টে কি এটা দেখাই না, এটা আগের বারে প্রচুর হিট একটা ডিজাইন।
এটা থেকে শুরু।
আর হোলসেল যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো আমরা প্রথমেই দেখাবো হচ্ছে এটা ইয়েলো কালারের মধ্যে, গলাতে খুব সুন্দর করে কিন্তু এটা stone work, কাপড়টা হবে অ্যালেক্সের মধ্যে, তাই না?
হ্যাঁ।
আর হাতাটা ফোল্ডিং করা, এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, দেখতে পাচ্ছেন সেম কাপড়ের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, সেম। এটা অনলি 1000।
1000 টাকা। কালার দেখাবো, যেমন এটা একটা কালার হবে, খুব সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার গলায় স্টোন ওয়ার্ক, দামটা একই,
হ্যাঁ, সেম প্রাইস, সাথে সেম পাজামা থাকবে।
পায়জামা থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000।
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই 1000 টাকা।
হ্যাঁ, সেম সালোয়ার একই থাকবে দাম।
আচ্ছা, এটা একটা আছে মেরুন কালার, এটার সাথেও আপনারা সিমিলার সালোয়ার পাবেন, দামটা একই থাকবে 1000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার হবে, দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার আছে, দামটা একই 1000 টাকা।
হ্যাঁ, সেম।
দেন যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর, এটা সেম প্রাইস মাত্র 1000 টাকা, সাথে সালোয়ার আছে।
হ্যাঁ, 1000 টাকা।
এটা গোল্ডেন কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার এবং আফগানি ডিজাইনটা, দামটা একই মাত্র 1000-এ পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং সালোয়ার আছে। হ্যাঁ।
এটা দেখুন সেম প্রাইস অনলি 1000 টাকা। আচ্ছা, দেন এটা একটা কালার হবে ব্রাউনিশ টাইপের কালার, সেম প্রাইস 1000 টাকা। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের পছন্দের, এটা হচ্ছে এক কালারটা হবে আপনার চেরি কাপড় আর প্রিন্টের অংশটা হবে রয়্যাল সিল্ক কাপড়।
হ্যাঁ,
এটা কাবলি ডিজাইনের মধ্যে আছে, আর এটার সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ারই না, এবং এটা হচ্ছে আপনার রয়্যাল সিল্ক কাপড়।
আফগানি সালোয়ার। হ্যাঁ,
প্রাইস কত ভাই এটা?
এটা 1100।
1100। কালার দেখাবো, এটা হচ্ছে 1100 টাকা। সাইজ হবে দুইটারই কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44।
দুইটারই 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ।
দেন এটা হচ্ছে গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা কি?
হ্যাঁ, দাম থাকবে একই।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই পড়বে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আরেকটা কালার হবে পার্পল কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই।
হ্যাঁ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার প্রিন্টের মধ্যে।
সেম সালোয়ার, সালোয়ার প্রিন্টটা সুন্দর আছে।
এটা প্রাইসটা একবার একটু বলে দিই ভাইয়া, 1100 টাকার সাথে সেম সালোয়ার 1100-তে পেয়ে যাচ্ছেন।
1100।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মেরুন কালার, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, এটাও সেম প্রাইস 1100 টাকা। আরো কালার আমরা দেখিয়ে দিচ্ছি, আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে 1100।
1100।
আচ্ছা, দেন যেটা আছে সেটা হচ্ছে এইটা অরেঞ্জ কালার, টেরাকোটা অরেঞ্জ, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, এই যে এটা আবার ম্যাচিং এ আছে, এটা মেরুনের মধ্যে, এটার সাথেও সালোয়ার পাবেন, দামটা পড়বে হচ্ছে মাত্র 1100।
হুম, 1100।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন পিজি বাজার, যেটা হচ্ছে ইসলামকার পাঁচতলাতে, সব 4/50, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।